আটই মে দুপুরে পানিসাগর আরক্ষা দপ্তরের উদ্যোগে আরক্ষা দপ্তর প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় খেলাধুলার মাধ্যমে মানুষকে একত্রিত করার লক্ষ্যে প্রতিযোগিতামূলক ক্যারাম খেলা। ক্যারাম বোর্ডে স্ট্রাইক চালিয়ে উক্ত ক্যারাম প্রতিযোগিতাটির শুভ সূচনা করেন পানিসাগর নবাগত সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস ভট্টাচার্য এবং পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মা। এছাড়া উপস্থিত ছিলেন পানিসাগর আরক্ষা প্রশাসনের অফিসার ইনচার্জ সুমন্ত ভট্টাচার্য এবং পানিসাগর আরক্ষা প্রশাসনের অন্যান্য অফিসারগণ সহ বিভিন্ন কার্যকর্তারা। একান্ত এক সাক্ষাৎকারে অফিসার ইনচার্জ সুমন্ত ভট্টাচার্য জানান, উক্ত ক্যারাম প্রতিযোগিতাটির আয়োজন করার উদ্দেশ্য হল বর্তমান যুব প্রজন্মকে নেশা নামক ভয়ানক ব্যাধি থেকে পরিত্রাণ পেতে খেলাধুলার মাধ্যমে মাঠমুখী করে তোলা, পাশাপাশি পুলিশ এবং সাধারণ জনগণের মধ্যে অবাঞ্ছিত দূরত্বকে প্রতিহত করে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে আবদ্ধ করা, সমাজে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত অপরাধীদের বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে অপরাধ জগৎ থেকে বের করে আনা। তবেই আগামী দিনগুলোতে পুলিশ এবং অপরাধীদের সমন্বয় প্রয়াসে সমাজে অপরাধমূলক কাজ অনেকটাই বিলুপ্ত হবে বলে ধারণা সচেতন মহলের। এ মর্মে এক দিবসীয় প্রতিযোগিতামূলক ক্যারাম খেলায় অংশগ্রহণ করেন পুরুষ বিভাগে মোট তেরোটি দল এবং মহিলা বিভাগে অংশগ্রহণ করেন মোট দুটি দল। প্রতিযোগিতায় পুলিশ প্রশাসনের কর্মীরা সহ সাধারণ খেলোয়াড়রাও অংশগ্রহণ করেন। উক্ত ক্যারাম প্রতিযোগিতাটি লটারির মাধ্যমে মোট তিনটি রাউন্ডে অনুষ্ঠিত হয়। তেরোটি দল তিনটি রাউন্ডে মোট বিয়াল্লিশটি ম্যাচ খেলে চূড়ান্ত পর্যায়ের ফাইনালে পৌঁছয়। এতে চ্যাম্পিয়নের খেতাব জয় করে পানিসাগর পুলিশ টিমের এসডিপিও ও পাইলট নাইসুং হালাম এবং রজিত রিয়াং। রানার্সের খেতাব জয় করে অরূপ দাস এবং বিপ্লব নাথ। অপরদিকে মহিলাদের মধ্যে দুটো দলই পানিসাগর পুলিশ টিম। টানটান জওয়ানরার মধ্যে উক্ত ক্যারাম প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় রাত্রি আনুমানিক নটা নাগাদ। উক্ত সমাপ্তি লগ্নের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর জেলা police super I P S Abinash Roy এবং পানিসাগর আরক্ষা প্রশাসনের অফিসার ইনচার্জ সুমন্ত ভট্টাচার্য সহ পুলিশ আধিকারিকেরা। পাশাপাশি দুটি মহিলা দলকেও পুরস্কৃত করা হয়। পানিসাগর আরক্ষা প্রশাসন কর্তৃক এ ধরনের ক্যারাম প্রতিযোগিতাকে ঘিরে গোটা পানিসাগর মহকুমার বর্তমান যুব প্রজন্ম ভীষণ খুশি। আগামী দিনে এ ধরনের খেলাধুলো যাতে করে আরও বৃহৎ পরিসরে আয়োজন করা যায় সে আশা ব্যক্ত করেন পানিসাগর পুলিশ প্রশাসন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
ओसी पानीसागर ने रखा है और इसका मोटो सबसे बढ़िया है, गेम के द्वारा पीपल को साथ मिलाना, लोगों को साथ मिलाना। ये हमारे कम्युनिटी पुलिसिंग का भी एक बड़ा हिस्सा है। तो हम चाहते थे कि आपसे जुड़े थोड़ा टाइम दे, आप लोग भी हमारा समझे कि कितना हमें प्रेशर रहता है, कितना वर्किंग होता है। तो एक मिल के हम लोग इस सोसाइटी को चेंज करने के लिए ये इंटरेक्शन का एक जरिया था। और मैं आया था, फाइनल मैच देख भी रहा था, मुझे तो लगा कि बहुत अच्छा खेल रहे थे ये लोग। जब इनके हाथ में आ रहा था उसके बाद तो जा ही नहीं रहा था, सब खत्म। तो अच्छा है, फर्स्ट सेकंड तो लगा रहता, लेकिन आप लोग बहुत अच्छा खेले। इवन वुमेन का भी पार्टिसिपेशन बहुत अच्छा है, तो मैं इसके लिए thanks देना चाहता हूँ ओसी पानीसागर, एसडीपीओ पानिसागर और आप लोग सभी को, जो आप लोग एक बढ़ चढ़ के हिस्सा लिए और बहुत अच्छा गेम खेले। तो thank you all. ठीक है, thank you.
Sir हमारा।